হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো প্রতিদিন ভিডিও তো সকাল থেকেই শুরু করি, আজকের ভিডিওটাও একদম সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করাই দিছি, আর হচ্ছে ওর দাদি ওকে এখন স্কুলে নিয়ে যাবে। আমার শরীরটা কয়েকদিন ধরে খুবই অসুস্থ, এজন্য আমি আর স্কুলে নিয়ে যেতে পারি না, ওর দাদি ওকে নিয়ে যায়। আর এই তো এদিকে আজকে মেয়েকে স্কুলের ড্রেসটা পরাইতে পারি নাই, গতকালকে বৃষ্টি হয়েছে, ওর ড্রেসটা ভিজা ছিল, এজন্য ভাবলাম যে আজকে অন্য ড্রেস পরাই দেই মেয়েকে, এজন্য আর স্কুলের ড্রেসটা পরাইনি, অন্য ড্রেস পরাই দিছি। এখন এই যে মেয়েকে রেডি করাই দিছি, ও দাদির সাথে এখন স্কুলে চলে যাবে। আর এদিকে আমার ছোট মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও হচ্ছে ও হচ্ছে আমার কুলে। আর মেয়ের জন্য আর আমার জন্য দুজনের জন্য দুইটা ডিম সিদ্ধ করলাম। আমি এখন বেশ কয়েকদিন ধরে হাঁসের ডিম খাইতেছি। আমার জন্য আমি একটা হাঁসের ডিম সিদ্ধ করেছি, আর ছোট মেয়ের জন্য হচ্ছে মুরগির ডিম সিদ্ধ করেছি। আমি এখন এই যে আমার ডিমটা খেয়ে নিতেছি, আর মেয়েটা হচ্ছে ও টিভি দেখে তারপর ওরটা ও খাবে। আর এদিকে তো আমার শাশুড়ি বড় মেয়েকে স্কুলে দিয়ে তারপর বাসায় চলে এসেছে। বাসায় হচ্ছে আজকে মেহমান আসবে, এই জন্যই তো আমি তো একা একা কাজ করতে পারবো না, এই জন্য আমাকে সব কিছু কেটে কুটে সুন্দর করে ধুয়ে দিতেছে। আমি তারপর হচ্ছে একটু রান্না করে নেব। এদিকে যে আমার শাশুড়ি মাছ কেটে দিতেছে, আর এখানে হচ্ছে ডাল রান্না হয়ে গেছে। আর ইলিশ মাছও এনেছিল, এই যে ইলিশ মাছটা একবারে কেটে ধুয়ে দিয়েছে। আমি এখন একটু রান্না করে নিতেছি। আজকে ইলিশ মাছটা কাঁচকলা দিয়ে রান্না করব। কাঁচা কলা দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক মজা লাগে খেতে, আমরা কিন্তু অনেক পছন্দ করি ইলিশ মাছ কাঁচা কলা দিয়ে। আর এখন এই যে আমি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতেছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে রাখবো। এরপর হচ্ছে কাঁচা কলা দিয়ে দিব। আর আমার শাশুড়ি হচ্ছে কলা কেটে তারপর হলুদ দিয়ে রেখেছিল কিছুক্ষণের জন্য, যাতে কলার যে কষটা থাকে ওই কষটা যাতে বের হয়ে যায় এই জন্য, আর তরকারিটা যাতে কালো না হয়ে যায় এই কারণে। আর এই তো এদিকে যে কলা আমি দিয়ে দিয়েছিলাম, ভালো করে কলাটাও কষাই নিছি, পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছ দিয়ে দিলাম। আর কলা তরকারিতে বা ইলিশ মাছের তরকারিতে বেশি মশলা দেই না, আমি অল্প মশলা দেই, তবে কাঁচা মরিচটা একটু বেশি করে দেই, খেতে বেশি ভালো লাগে। আর এদিকে যে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কোনো কালো হয় নাই, কিচ্ছু হয় নাই। আর এখন এই যে আমি এখানে মরিচ দিয়েছি অনেকগুলা ফেরে। তারপর এখন এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর বাইরে একটু অন্ধকার অন্ধকার, মানে বৃষ্টি আসা ভাব। আর এদিকে কলার তরকারি বসাইয়ে আমি হচ্ছে আরেক পদের মাছ রান্না করব। এটা হচ্ছে কি মাছ, বাটা মাছ বলে অনেকে, খল্লা মাছ বলে, তবে এটা শিওরভাবে বলতে পারতেছি না, এটা খল্লা মাছই হবে।
এখন এই খল্লা মাছটা হাতে মেখে নেব। আমি এখানে আদা রসুন, তারপরে জিরা, আদা রসুন তো মানে ব্লেন্ডার করাই ছিল, আমি জিরা আর পেঁয়াজটা হচ্ছে পাটায় বেটে নিছি। তাহলে কি হাতে মাখা তরকারিগুলো মজা হয় জিরাটা বেটে নিলে। আমি এখানে সব মশলা ভালো করে দিয়ে তারপর ভালো করে হাতে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভালো করে মেখে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু মাখা তরকারি পানি বেশি লাগবে না, অল্প দিলেই হয়ে যাবে। এই তো এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এখন হচ্ছে বসায় দিব। আর দুপুরের সময় তো এখানে প্রতিদিনই গ্যাস অনেক সমস্যা করে, কোনো কিছু করার নাই, রান্না তো করতেই হবে। আর এদিকে এখন যে বসাই দিছি, এখন একটু ঢেকে রেখে দিব। আর এই তো তরকারিটা এদিকে হালকা করে বলক চলে আসতেছে। আর এদিকে আমার কলার তরকারি রান্না হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। সবাই খেয়ে বলেছে কলা তরকারিটা অনেক মজা লেগেছে খেতে। আর এই তো এদিকে খল্লা মাছের তরকারিটা তো হইতেছে। আর কলার তরকারিটা আমি হচ্ছে এখন এই যে একটা বোলের মধ্যে ঢেলে দিছি, আর ভালোই দেখতে হচ্ছে। আর সবাই বলেছে কিন্তু কলা তরকারিটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আমার মেয়েরও খেয়েছে। আর এদিকে যে মারিয়ামের বাবা হচ্ছে ও মানে ডাক্তারের ওষুধ দিয়েছে খেতে, সেটাই খেয়ে নিয়েছে। অনেকদিন অসুস্থ ছিল, এখন মাশাআল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর এই তো এখন তো সে দোকানে চলে যাবে। আর এদিকে হচ্ছে আমিও খেয়ে নিতেছি এক গ্লাস, এটা ক্যালসিয়ামের এক কি যেন একটা ওষুধ। আর তো আর এখানে যে মেহমান তো আমার দাদা শ্বশুর, সে এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর এখন হচ্ছে দুপুরে সবাই ভাত খেয়ে নিয়েছে, এখন আমি আমার শাশুড়ি আর আমার ননদ আমরা এখন খেয়ে নিতেছি। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল তরকারিগুলো। আমি তো প্রথমে খল্লা মাছ দিয়ে খেয়ে নিতেছি। আর আজকে কিন্তু শাপলা ভাজিও করেছিলাম, তবে শাপলা ভাজির ভিডিওটা করে নিতে পারিনি। আর শাপলা ভাজিটাও অনেক মজা ছিল। এই তো এখানে সবাই মিলে খেয়ে নিতেছি। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকেলের দিকে হচ্ছে আমার শ্বশুর গতকাল রাত্রে ওদের জন্য কেক আর হচ্ছে এই এই আমসত্ত্বটা নিয়ে এসেছিল। তারপর ওরা তো ঘুমিয়েছিল, এই কারণে ওদেরকে আর দেওয়া হয় নাই। এখন এই যে বিকেলের দিকে ওরা পড়তে গেছিলো, আমার বড় মেয়ে পড়ে চলে এসেছে। এখন হচ্ছে কেক আর আমসত্ত্ব খেয়ে নিতেছে, আমিও খাইতেছি ওদের সাথে, সবাই মিলে খেয়ে নিতেছি। আর এই কালো কেক আমার মেয়েরা কেন জানি না খুব পছন্দ করে, মানে কালো কেক বা কালো বিস্কিট যেগুলোই হোক না কেন অনেক পছন্দ করে এই কালো কেকগুলা। আর ও দাদা ওদের জন্য এগুলোই আনে যেহেতু পছন্দ করে। আর এই কেকটা আমার মেয়েরা তেমন খায় নাই, এটা ওদের পছন্দ না, ভালো লাগে নাই। আর এই কেকটার কিন্তু অনেক প্রচুর পরিমাণে মিষ্টি ছিল এই কারণে। আর এদিকে যে মারিয়ামের বাবা সন্ধ্যার দিকে চলে এসেছে, এখানে লিচু নিয়ে এসেছে। আমার শ্বশুর হচ্ছে লিচু কিনে দিছে, এই বছরের প্রথম ফল লিচু খেলাম।
আর এখানে হচ্ছে মারিয়ামের জন্য একটু দুধ জাল করে নিয়েছি, দেখি একটু খাওয়াতে পারি কিনা ওকে। আর এদিকে আমার ননদ হচ্ছে আমাদের জন্য নাস্তা বানিয়ে এনেছে সন্ধ্যার পরে, ও কফি বানাইছে, আজকে আর দুধ চা বানাই নাই, আজকে হয়েছে কফি বানাইছে আর ব্রেড একটু হালকা ভেজে নিয়েছিল। এই তো আজকে হচ্ছে আমাদের সন্ধ্যার এই নাস্তা, খুবই মজা করে খেলাম। আর হচ্ছে ভূতের কার্টুন দেখলাম। আমরা দুইজনে করি কি, প্রতিদিন হচ্ছে ওরা যখন দোকানে চলে যায় এরপর আমরা দুজনে মিলে চা বানাই, চা খাই বা যে কোনো কিছু বানিয়ে খাই। আর এই ভিডিওটা হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিনের, এটা অনেক দিন আগের, আমার মোবাইলে ছিল, ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আরও তিন বছর আগের ভিডিও, আমার মেয়ে তখন ছোট ছিল, ওর বার্থডের সময়। এই যে ও দাদা হচ্ছে ও দাদা আর ও, ওরা দুজনে মিলে এখন কেক কেটে নেবে। আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, এখানে আমরা সবাই ছিলাম। মাশাল্লাহ আমার বড় মেয়েটা অনেক এনজয় করছে। তবে আমার ছোট মেয়েটার বার্থডে এখনও করা হয় নাই, ইনশাল্লাহ সামনে করার ইচ্ছা আছে। আর এই তো আমার মেয়েটাকে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল। তখন কিন্তু আমার ছোট মেয়েটা ছিল না, তখন আমার এই বড় মেয়েটাই ছিল। আর এখানে তো সব মেহমানরা চলে এসেছিল, সেদিন অনেক আনন্দ করা হয়েছে। তখন তো আর ভিডিও করতাম না, এজন্য সব ভিডিও করা হয় নাই, এতটুকু ভিডিও করা ছিল তাই এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার মেয়েটা তখনও মানে ওরকমভাবে বোঝে না, মাত্র দুই বছর শেষ হয়েছে ওর। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।